আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন ধরনের একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি বানিয়ে যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। না খাওয়া পর্যন্ত কেউ বলতেই পারবে না যে আপনি কি দিয়ে এই নাস্তাটি তৈরি করেছেন। চলুন তাহলে শুরু করি। এই নাস্তাটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করার অনুরোধ রইল। এখানে আমি তিনশো গ্রাম পরিমাণে সিম নিয়েছি, আর এই সিমগুলোকে আমি কিভাবে কাটছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। সিমের এই পিছনের অংশটা একদম মাথা থেকে ধরে এভাবে একটি বটির সাহায্যে কেটে নেবেন। এরপরে এখানে যে জয়েন্টটা থাকে এই জয়েন্টটা নখের সাহায্যে খুব সহজে মাঝখানটা এভাবে খুলে নিতে হবে। অর্থাৎ এই সিমটাকে অনেকটা পকেট সিস্টেম, মানে পকেটের মতো দেখা যাবে, ঠিক এভাবে করে নিতে হবে। ভিতরে যে বিচিগুলো আছে এই বিচিগুলো কিন্তু ফেলে দিবেন না, এগুলো রেখে দিবেন। আর এই রেসিপির জন্য অবশ্যই কচি সিমগুলোই ব্যবহার করবেন, যে সিমের ভিতরে খুব ছোট ছোট কচি কচি বিচি থাকে, বিচিগুলো খেতে খুব ভালো লাগে। ওই ধরনের সিম দিয়েই রেসিপিটি বানালে বেশি মজা হয় খেতে। যাদের ঘরে বাচ্চারা সবজি খেতে চায় না, তাদের যদি এভাবে সবজি দিয়ে আপনারা নাস্তা বানিয়ে দেন তাহলে দেখবেন তারা খুব আনন্দের সাথেই খেয়ে নেবে। তো দেখে বুঝতে পারছেন যে সিমের পকেটগুলো আমি কিভাবে তৈরি করে নিয়েছি। সবগুলো আমি সেমভাবেই তৈরি করেছি। ঠিক এরকম করে আমরা সবগুলো সিমের পকেট বানিয়ে নিব প্রথমে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এই রেসিপির জন্য আমার লাগবে কিছু বিস্কিটের গুঁড়া। এখানে আমি টোস্ট বিস্কিট গুঁড়ো করে একটু চেলে নিয়েছি যাতে করে এর মধ্যে কোনো ধরনের বড় দানা না থাকে। আর আমার লাগবে এখানে একটি আলু এবং একটি ডিম। ডিম এবং আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এগুলোকে ম্যাশ করে নিব। হাতের সাহায্যে আমরা যেভাবে আলু ভর্তা করি ঠিক ওরকম করেই আমি এটাকে ভর্তার মতো বানিয়ে নিচ্ছি। এবার আমি এক এক করে এর মধ্যে সব কিছু মিশাবো। প্রথমে সিমের বিচিগুলোকে দিয়ে দিলাম, হাত দিয়ে একটু ভালো করে চেটকিয়ে মেখে নিলাম। এবার আমি দেখিয়ে দিচ্ছি আর কি কি লাগবে এই ভর্তার সঙ্গে দেওয়ার জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। ঝাল কতটুকু খাবেন সেই অনুপাতে মরিচটা দিবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, খুব সুন্দর একটা ফ্লেভার হবে ধনিয়া পাতা দিলে। এখন আমি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী কিছুটা লবণ। একটু ভালো করে মেখে নিব। এখানে কিন্তু তেলটা ব্যবহার করবেন না, তেল ব্যবহার করলে কিন্তু সিমের পকেটে যখন এই ভিতরের পুরটা আমরা ঢুকাবো তখন কিন্তু ওটা থাকবে না, খুলে আসবে। তাই অবশ্যই তেলটা অ্যাভয়েড করবেন। এখন এখানে আমি ওয়ান স্পুন পরিমাণ চাট মশলা, ওয়ান স্পুন পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং ওয়ান স্পুন পরিমাণ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। ভালো করে আবারও একটু চেটকিয়ে চেটকিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। আমার ভিতরের পুরটা কিন্তু একদমই রেডি। এবার আমি হাত দিয়ে এভাবে মুঠ পাকিয়ে পাকিয়ে একটু লম্বা করে এভাবে সিমের ভিতরে লাগিয়ে নিচ্ছি।
পুরো সিমের পকেটটাই আমি এভাবে পুর দিয়ে ভরে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে তাকিয়ে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে এটা তৈরি করে নিয়েছি। খুবই ইজি প্রসেসিং। আর এভাবে নাস্তা বানিয়ে একবার যদি কাউকে খাওয়ান বিশ্বাস করতে পারবেন না, বানালেই বুঝতে পারবেন যে সে আপনার কতটা প্রশংসা করবে। বাসার সবাই ভীষণ খুশি হবে আর অতিথিদের খাওয়ালে তারাও আপনার নাস্তার প্রশংসা করতে বাধ্য থাকবে, এতটাই টেস্টি হয় এই রেসিপি। সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইউটিউবে এই প্রথমবার এই ধরনের রেসিপি আপনারা দেখতে পাচ্ছেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে অবশ্যই পাশে থাকবেন। সবগুলো সেমভাবেই আমি তৈরি করে নিয়েছি। দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা সুন্দর দেখা যাচ্ছে আর খেতে যে কতটা টেস্ট হবে সেটাও হয়তো বুঝতে পারছেন, কারণ এখানে আমি সবগুলো উপকরণই খুব হেলদি উপকরণ ব্যবহার করেছি। আলু, ডিম এবং সিম সবগুলোই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এবার আমি একটি বেটার বানিয়ে নিব। প্রথমে একটি ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে সামান্য গরম মশলার গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে দিলাম। এখানে সব কিছুই পরিমাণ মতোই দিতে হবে। এবার ভালো করে এগুলোকে একটু ফেটিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট একটু ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা ব্যবহার করলে উপরের লেয়ারটা একদম ক্রিস্পি হবে, অর্থাৎ মুচমুচে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন। বেসনটা অবশ্যই দিবেন, তাহলে বান্ডিংটা ভালো হবে। যখন আমরা এই সিমের গায়ে এই বেটারটা লাগাবো আর টাইটভাবে আটকে থাকবে, খুলে যাবে না। এবার আমি সামান্য পানি দিয়ে এটাকে একটু আঠালো টাইপের বেটার বানিয়ে নিচ্ছি। তো দেখুন বেটারের ঘনত্বটা কেমন হবে, একদম পাতলাও না আবার বেশি ঘনও না, ঠিক এরকম একটা বেটার। এবার আমি একটা একটা করে সিমের পকেটের মধ্যে দিয়ে দিচ্ছি আর এভাবে বেটারটা খুব ভালো করে সিমের গায়ে লাগিয়ে তারপরে আমি বিস্কিটের গোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলোকে আমি এভাবে প্রথমে বিস্কিটের গোড়ার মধ্যে কোট করে নিয়েছি। এরপরে আমি নিয়েছি কিছু ব্রেড গ্রামস। ব্রেড গ্রামস দিয়েছি আমি কালারটা যাতে সুন্দর আসে, দেখতে যাতে খুব ভালো লাগে এজন্য। তো এবার আমি আস্তে আস্তে করে এভাবে ব্রেড গ্রামসটা গায়ে লাগিয়ে নিচ্ছি। এবার তেলটাকে আমি মিডিয়াম ফ্লেমে কিছুটা গরম করে তার মধ্যে একটা একটা করে দিয়ে দিয়েছি এবং একটু উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিচ্ছি। এখানে অবশ্যই একটু ফাঁকা ফাঁকা করে দিবেন যাতে করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা যায় আর ভাজার সময় যাতে উপরের লেয়ারটা ভালোভাবে ভাজা যায়, খুলে না যায় সেদিকে খেয়াল রাখবেন। একটু হালকা হাতে কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে যদি ভেজে নেন দেখবেন যে খুব সুন্দরভাবেই কিন্তু ভাজা যাবে। উপরের লেয়ারটা কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব। দেখুন এরকম একটা পারফেক্ট কালার যখন হবে তখন তুলে নিতে হবে। আমি এখন তুলে নিচ্ছি। সবগুলোকে সেমভাবেই আমি ভেজে নিয়েছি। এবার আমি একটি টিস্যু পেপারের উপরে এগুলোকে প্রথমে রেখে দিলাম। এরপরে যখন দেখব যে তেলটা টিস্যু পেপার চুষে নিয়েছে তখন আমি একটি সার্ভিং বলের মধ্যে সার্ভ করে নিয়েছি।
মাশআল্লাহ, কালারটা যেমন সুন্দর হয়েছে আর খেতে যে এত ভালো টেস্ট, একবার যদি বানিয়ে বাসার কাউকে খাওয়ান, কথা দিচ্ছি সে আপনার এই নতুন রেসিপির প্রশংসা করবে এবং বারবার বানিয়ে খাওয়ার জন্য বায়না ধরবে। এতটাই টেস্টি এবং হেলদি এই রেসিপি। এই সুন্দর রেসিপি ভালো লাগলে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।